বলছি এবার কিন্তু জামাই ষষ্ঠীতে তুমি আমাদের বাড়িতে যাবা।
জামাই ষষ্ঠীতে এ তো আমার পরম সৌভাগ্য, বিয়ের আগে জামাই ষষ্ঠী। আরে আমার তো বিরাট কপাল।
হুম,
হ্যাঁ, বিয়ের আগে জামাই ষষ্ঠী কজন পায়? যারা পায় তারা তো বিরাট লাকি।
আর আমি মাকে ম্যানেজ করে নিয়েছি।
আচ্ছা, কি বলে ম্যানেজ করলে?
আরে কিছু বলবে না, তুই চল চল, চুপচাপ দাঁড়া। শুনছো কি করছো? হিসাবপত্র এসব ছাড়ো তো এখন, ছাতা। আমি এটা বলছি সেটা দরকারি কথা শোনো, তোমার সব পরে করলেও হবে। বলছি মনা যে ছেলের সাথে প্রেম করে না, এ তো সামনে ষষ্ঠী, আমি ওকে ষষ্ঠীতে ডাকবো ভেবেছি।
হ্যাঁ,
হ্যাঁ, এ তো অবাক হওয়ার কি আছে, মনে হচ্ছে বাদ ভেঙে পড়লাম।
কে এখনকার? ও এখন প্রেম করে, বিয়ে হয়নি, বিয়ে হয়নি।
আরে বাদ দাও তো, বিয়ে হয়নি, কত ঘরে ঘরে ওরকম বিয়ে না হওয়া মেয়ে এসে ছেড়ে আসলে থাকছে, আর আমি তো সেখানে জামাই ষষ্ঠীতে ডাকবো বলেছি।
না না, ওইসব হবে না, হবে না, হবে না এসব, না না না, ওইসব হবে না।
তোমার কথা কে শুনছে, বাদ দাও।
পাড়ার লোক করে কি বলবে? হ্যাঁ,
লোকের খাই পড়ি নাকি আমি যে লোকের কথা শুনবো? আজব ব্যাপার, লোকের কি আমি খাই পড়ি? খাই পড়ি তোমার। আর তোমাকে আমি যেটা বলছি সেটা শোনো তুমি। তোমাকে আমি একটা সুন্দর বড় ফর্দ করে দেবো, সেই ফর্দ অনুযায়ী সব এনে দেবে। আরে কথাটা বুঝো, সরকারি চাকরি পাবে আর দুদিন পর ছেলেটা, পড়াশোনা হেব্বি ভালো, বাবা মার একমাত্রই ছেলে, বাড়ি ঘরও ভালো, এখন প্রেম করছে, এখন থেকে ডেকে যদি একটু আদর ভালোবাসা দিয়ে না রাখি তাহলে তো বুঝতে পারছো।
তুমি কি করে বলো এসব কথা? তুমি তো এখনকার যুগের মতন কথা বলছো শুনে দেখছি।
তো এখনকার যুগের মা তো মান্ধাতার আমলের মতন কথা বলবো নাকি? তোমার আবার এসব কি কথা? ও সব তোমার শুনে আমার লাভ নাই, তোমাকে আমি ফর্দটা করে দিচ্ছি, তুমি তাই অনুযায়ী আমাকে বাজার করে এনে দিবা। জামাই ষষ্ঠী দিব বলে কথা, আমার একমাত্র মেয়ে, বুঝতে পেরেছো তো? সব পদ রান্না করবো আমি নিজে হাতে, এই বলে দিলাম কিন্তু, ঠিক আছে?
যা ইচ্ছে করো গা, যা ইচ্ছে করো গা,
হ্যাঁ হ্যাঁ, এইটাই শুনতে চাইছিলাম। ঠিক আছে, তুমি এবার হিসাব করো।
আমাকে মাথা টানবে না কিন্তু বলছিলাম। মেয়েটা আমার নষ্ট হয়ে গেল, নষ্ট। এই যে যে মা, মাই মেয়েটাকে নষ্ট করলো। কি যে এখন হয়েছে কি জানি, মাগুলো যত নষ্টের গোড়া।
দাঁড়া বাবা, একটু বরণ করবো।
দাঁড়াও দাঁড়াও, আমি যাই পাশে, মেয়ে জামাইকে তো একসাথে বরণ করতে হয়।
হ্যাঁ মা, যা দাঁড়া, ভালো থেকো, ভালো থেকো বাবা। আরে আরে বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে মা ঠিক আছে ঠিক আছে, খুব ভালো থাকো, চলো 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 বাবা, খাবার চলো, ভাত দিয়ে দিয়েছি, খেয়ে নাও।
এত কিছু করার কি দরকার মা?
আরে এত কিছু কই, সামান্য কিছু আয়োজন করেছি, হাত ধুয়ে আসো।
ও এটা বাবা না?
হ্যাঁ এটা তোমার বাবা।
আচ্ছা বাবা একটু লুঙ্গিটা তুলেন, মানে প্রণাম করব।
আরে বাবা, খাওয়া দাওয়ার পরে প্রণাম করলেই তো হবে। চলো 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 চলো,
না না মা, সেটা কোনো ব্যাপার না। আসলে যার খাবো, যার টাকার, তাকে যদি সম্মান না দিই এই খাবার আমার হজম হবে না, তাই না বাবা?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বস বস, খাও খাও।
এত কিছু।
কই সামান্য কিছু।
আরে এত কিছু নাই, খাও।
আহ কি দরকার মা,
আরে বাবা তুমি ভালো করে খাও, লজ্জা করার কিছু নাই। আর একটু মাংস দি বাবা, একটু ভাত দি, ভাতটাও তো ফুরিয়ে এসছে, আমি নিয়ে আসি। হ্যাঁ
কিছু দিতে হবে না মা, এসব এত অযথা ফালতু করছেন, এত খাবো নাকি?
মাংস
চিকেনটা ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ।
আর মাছটা বাবা, মাছটা
মাছের মাথাটা জানা সেরা একদম।
হ্যাঁ এ সব কিন্তু খেয়ে নিবা বাবা, একদম লজ্জা করবো না, নিজের বাড়ি বাবা।
না সব মেরে দিব। না না কিসের লজ্জা, আমি তো জামা প্যান্ট পরেই আছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খাও।
দুর্গাপূজাতে ফাটে অসুরের আর ষষ্ঠীতে ফাটে শ্বশুরের, তুমি কি বুঝবা? হে গপ গপ করে গিলছে দেখো না, এখনো জামাই হয়নি। হ্যাঁ
কি খাওয়া খেলাম গো, অসাধারণ।
ওসব তুমি বাদ দাও, বলছি আজকে থেকে যাও না।
থেকে যাবো? ব্যাস কি বলছো?
হোস কিসের, থাকো, আমি মাকে ম্যানেজ করে নেবো, তুমি থেকে যাও।
দেখো
হুম,
দেখো,
হ্যাঁ বলছি তো।
ঠিক আছে। কাকিমা, কাকিমা,
আরে কে
আমি এসছি।
তুমি এখানে কিসের জন্য? কি চাই এখানে?
কি চাই মানে? আপনার মেয়েকে ডাকুন।
কেন আমার মেয়েকে ডাকবো কিসের জন্য? আর তুমি আমার বাড়ির আশেপাশে ঘুরঘুর করছো কিসের জন্য?
আশ্চর্য ব্যাপার, ঘুরঘুর করছে মানে? আপনার মেয়ের সঙ্গে আমার রিলেশন আছে আপনি জানেন না? আর আপনার মেয়ের আমি কে হয় আপনি জানেন না?
রিলেশন? না, একটু বাড়ির বাইরে বেরিয়ে কথা বলো।
মানে
কে হয় আমরা জানিনি, ঠিক আছে? তোমার সাথে আমার মেয়ে বলে দেয়নি ব্রেকআপ? তুমি আমার বাড়ির জামাই হচ্ছে না সেটা জানো না?
আমার দিক থেকে তো ব্রেকআপ হয়নি, আমি ফাইনাল কথা বলবো।
না না ওসব হবে না, আমার মেয়ের কার সাথে কথা বলবে না, ঠিক আছে?
কিসের জন্য কথা বলবে না? ডাকুন আপনার মেয়েকে।
আর একদম আমার বাড়ির আশেপাশে ঘুরঘুর করবে না।
আপনার মেয়ে তো আমার সঙ্গে বেইমানি করার চেষ্টা করছে।
না ওসব বেইমানি টাইমানি কিছু না, ঠিক আছে?
আপনারা তো কম বেইমান না।
না বেইমানি টাইমানি কিছু না, গলার আওয়াজ নিচে।
ডাকুন,
আরে বাবা তোমার সাথে আমার মেয়ের বিয়ে হবে না, কখনো হতে পারে না।
আপনি ডাকুন না।
কি হচ্ছে কি?
কি হয়েছে মানে তুমি জানো না?
তোর সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে না? তো বাড়ির সামনে কুত্তার মতো দাঁড়িয়ে আছিস কেন?
হ্যাঁ সেটাই তো তখন থেকে বলছি।
আরে ব্রেকআপ কবে হলো তুমি?
আমি তো কবেই বলে দিয়েছি তাই না?
দাঁড়া মা আমি বুঝিয়ে বলছি, ব্রেকআপ হবে না তো কি হবে? তুমি তো সরকারি চাকরি পাবা না, সরকারি চাকরির লিস্টে নাম আছে, সে কবে কোন যুগে হবে তার তো ঠিক নাই। তো তোমার হাতে কোন ভরসা আমি মেয়েটা দিব? আমার একমাত্র পরীর মতন মেয়ে, কত সুখে আদরে মানুষ করেছি, ঠিক আছে? তুমি আর ব্রেকআপ না করে তো কোনো উপায় নাই, তাই না? হুম
তাই বলে আপনারা এরকম করবেন আমার সঙ্গে?
এরকম এটা তো নর্মাল ব্যাপার, তাই না? আর শোনো, তোমার মতন কবে চাকরি পাবা সেই আশায় আমি তো ঘরে মেয়ে রাখতে পারবো না।
আপনার মেয়ের সঙ্গে যে আমি এত সময় কাটালাম সেইগুলো
তো সবাই প্রেম করলেও কাটায়, ওটা নর্মাল ব্যাপার। প্রেম করেছো ব্রেকআপ হয়ে গেছে।
ওসব বাদ দাও, আর আমার বিয়ে ঠিক হয়ে গেছে তো তাই না? তাই ফালতু এসব দিকে কথা বলে কি লাভ?
হ্যাঁ আর তুমি জানো আমার জামাই কত বড় চাকরি করে, সরকারি অফিসার, ঠিক আছে? চারতলা বাড়ি, এসি গাড়ি, গয়না গাটি, কোনো কিছু চাকর বাকর কোনো কিছুর অভাব নাই। তোমার হাতে কোন ভরসায় দিব বলো?
মা আমি একটু ডাকি ওকে।
হ্যাঁ ডাকো, ডাক, দেখো একটু।
বাবু বাবু,
কিচ্ছু বলার নাই আমার। যাই হোক এটুকুই বলবো। তাহলে আমাকে আপনি ওই যে গত বছর জামাই ষষ্ঠীতে খাওয়ালেন সেইগুলা
জামাই ষষ্ঠীতে খাওয়ানো, ও ওটা তো এমনি খাইছিলাম।
কি হয়েছে গো?
এই তো
কি হয়েছে?
এই যে এটা আমার বাবু।
এইটা আমার বাড়ির জামাই, দেখেছো? হ্যাঁ,
ওর সঙ্গে আমার রিলেশন ছিল।
ওসব ফালতু কথায় কান দেওয়া না গো বাবা। এইসব পাড়ার চ্যাংড়া ম্যাংড়া ছেলে, আমার মনাকে কত সুন্দর দেখতে তুমি বলো।
আরে গত বছর এরা আমাকে জামাই ষষ্ঠীতে এনে জামাই আদর করে খাইছিল।
আরে বাবা, ও তো রাস্তার লোককে মানুষ নিয়ে এসে খাওয়ায়, আমরা ওরকম কত ধ্যান ধ্যান করি খাওয়াই, তা বলে কি তুমি বাড়ির জামাই হয়ে যাবে নাকি? হ্যাঁ, কি বলতে যাচ্ছ?
তো কি হয়েছে?
হ্যাঁ দেখেছো বাবা, বলো তো। দেখো দেখো, এটা আমার জামাই, ঠিক আছে? তোমার আমার জামাই হওয়ার কোনো যোগ্যতা আছে?
কোনো যোগ্যতাই নেই ওর।
আরে পাগল, গত বছর তোমাকে খাইছিলাম, এবছর এই জামাইকে খাওয়াবো, সিম্পল ব্যাপার।
বাবু।
শোনা, চলেন চলেন, আসেন, খাবো, আসেন।
চলো চলো।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।